আসসালামু আলাইকুম। আজকে রান্না করব pipul pata shak। এটা গ্রামে পাওয়া যায় শাকটা, গ্রামের আশেপাশে এমনিই হয়ে থাকে এই পাতাটা। কার দেশে কোন নামে চিনে আমি বলতে পারবো না, কিন্তু আমাদের এখানে একটা pipul pata shak নামেই পরিচিত। এই পাতাটা কিন্তু খুবই টেস্টি আর খুবই মজা হয়। এটা গ্রামের মানুষরা সাধারণত যে মাছটা একটু নষ্ট নষ্ট হয়ে যায় সেই মাছ দিয়ে রান্না করে, কিন্তু আমি এটা ফ্রেশ মাছ দিয়ে রান্না করছি। এখানে আমি অনেকগুলো পাতা নিয়ে নিয়েছি, এ দেখেন পাতাগুলো দেখতে ঠিক এরকম। এটা আমি রান্না করবো আজকে রুই মাছ দিয়ে। রুই মাছের একটা আমি পেটির সাইডটা নিয়েছি যাতে কাটাটা কম হয়। প্রথমে আমি এটা পেঁয়াজ কাঁচামরিচ ভালো মতো ভেজে নিব। পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেলে এখানে আমি একটু, এটা ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, যাই হোক, এখানে আমি একটু হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নিয়েছি। এই রান্নাটায় বিশেষ কোনো মশলা লাগে না, এটা টেস্ট শুধু পাতার থেকেই আসবে। পাতার যে একটা ফ্লেভার বা পাতার যে একটা টেস্ট, ওটাতেই মাছটা খুব টেস্টি হয়ে যাবে। তারপর এখানে আমি মাছটা কষিয়ে নেব ভালো মতো দশ মিনিটের মতো নেড়ে চেড়ে, যাতে তো একদম কাটা কাটা না হয়ে যায়। এই শাকটা কিন্তু খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। তারপর এখানে আমি পাতাটা অ্যাড করে দিব। গ্রামের মানুষরা সাধারণত পচা মাছটা যাতে খাওয়া যায়, ফেলে দিতে না হয়, তার জন্য এই পাতাটা খায়। কিন্তু আমার কাছে এই শাকটা এতই ভালো লাগে যে আমি এটা যখনই মানে পাই, আনাতে পারি দেশে থেকে কাউকে, আমি এই মাছটা ভালো মাছ দিয়ে রান্না করে খাই, কারণ আমরা পচা মাছ পাবো কোথায়। প্রথমে এটা আমি পাঁচ মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম যাতে এটা কমে আসে। তারপর এটা আমি নাড়াচাড়া করে ভালো মতো ভাজা ভাজা করে নেব, একদম পোড়া পোড়া টাইপের ভাজা ভাজা করব আমি। মাঝে মাঝে আমি একটু ঢাকনা দিয়ে দিব, একটু ঢেকে দিব যাতে মাছটা আর পাতাটা ভালো মতো সেদ্ধ হয়ে আসে। অলরেডি আমার রান্নাটা হয়ে গেছে, দেখেন একদম পোড়া পোড়া টাইপের ভাজা ভাজা করে ফেলেছি। তারপর আমি এটাকে আরেকটু ভাজবো, ভালো মতো ভাজবো।
কমপ্লিট ভাজা ভাজা হয়ে গেছে, একদম তেল বাইরে বের হয়ে আসছে। এই অবস্থায় এটাকে আমি নামিয়ে নিব। এটা গরম ভাতের সাথে খেতে কী যে অসাধারণ লাগে যা বলে বোঝানো যাবে না। যারা এই পাতাটা চিনেন না, ভিডিওটা দেখে চিনে নেবেন আর অবশ্যই এটা ট্রাই করবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করে সাথেই থাকবেন। এখন আমি এটা সার্ভ করে নিব। তারপর এটা আমি ভাতের সাথে পরিবেশন করব। আল্লাহ হাফেজ।